বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মূলোর উপকারিতা নিয়ে। অনেকেই আছেন যারা মূলো খেতে পছন্দ করেন, আবার অনেকেই আছেন যারা মূলো খেতে একেবারেই পছন্দ করেন না। কারণ কিছু মানুষের মূলো খাওয়ার পর গ্যাস এবং পেটে ব্যথা হওয়ার মতো সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব মূলো খাওয়ার উপকারিতা কী এবং কোন সময় ও কোন নিয়মে মূলো খেলে গ্যাস এবং পেটে ব্যথা হওয়ার মতো সমস্যা হবে না। আজকের এই ভিডিওটি দেখার পর যারা মূলো খেতে পছন্দ করতেন না, তারাও আজ থেকে মূলো খাওয়া শুরু করবেন। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মূলো আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। নাম্বার 1, পাচনতন্ত্র মজবুত করে। মূলোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা পেট পরিষ্কার রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি হজমের সমস্যা কমাতে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। নাম্বার 2, দেহের বিষাক্ত পদার্থ দূর করে। মূলোতে থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার 3, হৃদরোগের ঝুঁকি কমায়। মূলোতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মূলতে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 5, ওজন কমাতে সাহায্য করে। মূলত ক্যালোরি খুব কম এবং ফাইবার বেশি থাকে, যা আপনার পেটকে দীর্ঘক্ষণ ভরা রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মূলো খাওয়ার সঠিক সময় কোনটি। পেট ব্যথা এবং গ্যাস এড়াতে খালি পেটে বা রাতের খাবারে কখনোই মূলো খাওয়া উচিত নয়। সঠিক কথা হলো, খাবারের সাথে মূলো খাওয়া উচিত নয়। রান্না করা খাবারের সাথে স্যালাড আকারে কাঁচা সবজি খাওয়া ঠিক নয়। এতে পাচনতন্ত্রের উপর চাপ পড়ে, সেই সঙ্গে খাবার হজম করাও কঠিন হয়ে পড়ে। আপনার সকালের ব্রেকফাস্টের পর মূলো খাওয়া উচিত। এছাড়া দুপুরের খাবার এবং রাতের খাবারের মধ্যে যে স্ন্যাক্স টাইম হয়, আপনার সেই সময়ে মূলো খাওয়া উচিত। এই সময়ে মূলো খেলে ভালোভাবে হজম হবে এবং আপনার শরীর এর সব পুষ্টি পাবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মূলো খাওয়ার সঠিক নিয়ম কি। মূলো খাওয়ার সঠিক পদ্ধতি হলো, আপনি এটির খোসা ছাড়িয়ে বিট লবণ দিয়ে খেতে পারেন। মূলো খাওয়ার সাথে অন্যান্য কাঁচা সবজি যেমন শসা, টমেটো, গাজর ইত্যাদি মিশিয়ে নিন। এতে করে স্বাদও বাড়বে এবং এর পুষ্টির পরিমাণও বাড়বে। মূলো খাওয়ার পর এক জায়গায় বসে না থেকে একটু হাঁটাহাঁটি করুন, কারণ মূলো হজম হতে সময় নেয়। এক জায়গায় বসে থাকলে এর হজমের সময় বেড়ে যায়। এই বিষয়গুলো মাথায় রেখে মূলো খাবেন, পেট ব্যথা এবং গ্যাসের সমস্যায় ভুগবেন না। এছাড়াও আপনি মূলোর স্বাদ উপভোগ করতেও সক্ষম হবেন। মনে রাখবেন, প্রতিদিন মূলো খাওয়ার মাধ্যমে আপনি এই উপকারিতাগুলি পেতে পারেন। তবে আপনার যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তবে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।